না, একটা মেয়ে গেল নাকি?
সবাই চলে এসছি না?
ঠিক আছে, বন্ধ জানে না।
রিম্পা দৌড়াতে করে না কিছু না।
দাও, দাও, আর একটু আছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel stay happy with আসে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আর আজকে হচ্ছে রিপাবলিক ডে, মানে প্রজাতন্ত্র দিবস। আর প্রজাতন্ত্র দিবসের দিন আমাদের এখানে ভান্ডারহাটিতে 7 মাইল দৌড় প্রতিযোগিতা হয়। তো সেইটা আমরা প্রত্যেক বছর এখানে আসি দেখতে। তো সকাল সকাল দুষ্টুকে খাইয়ে রেডি হয়ে সেইটাই দেখতে চলে এসেছি। তবে এবারে আর বেশিক্ষণ দাঁড়াইনি, কারণ চিনি সন্দেশকে একা রেখে গেছিলাম। আর বরমশাই একটু একটা কাজে বেরিয়েছে, তো সেটা কী কাজ সেটা তোমাদের পরে বলবো। তো তাই জন্য বেশিক্ষণ আমরা দাঁড়াইনি, অল্প কিছুক্ষণ দেখেই চলে এসেছি। তো সেইটা দেখতে না খুব ভালো লাগে। সেই শুধু মানে কত দূর হরিপাল থেকে পুরো এখানে আর কি 7 মাইল যতটা হয়, ওই হরিপাল থেকে শুরু করে এখানেই এই বয়েজ স্কুল পর্যন্ত পুরো এই দৌড় প্রতিযোগিতাটা আর কি হয়। দুষ্টুকে বলেছি তুই তাড়াতাড়ি বড় হ, তুইও আর কি পার্টিসিপেট করবি, খুব ভালো লাগে জানো তো। একটা জিনিস দেখাবো তোমাদেরকে, কিরম কাঁদছে দেখো। কেউ বাড়িতে নেই, আমরা সবাই চলে এসছি না, ওই জন্য। এসে গেছি, কাঁদতে হবে না। ওইখান থেকে আমি শুনতে পাচ্ছি উ উ উ করছে। দুষ্টুকে দুষ্টু ঠাকুমার কাছে দিয়ে এসছি, ওরাও চলে আসছে। চলো, এই এই চ, ঠিক আছে চলো, দেখতে থাকো। এখানে দেখো কাজল পিসি এসছে, আজকে অনেকটা লেট করে এসছে, মানে এসছিলো আগে, এসে নিচের কাজ করে দিয়ে চলে গেছিলো, আবার এখন এসছে। এখন বাজে প্রায় 9:30 9:45। তাই জন্য একসাথে বললাম যে চলো মুড়ি টুড়ি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর তুমি কাজ করবে, কারণ আমরা খাবো সে বসে থাকবে, মানে সে কাজ করবে, সেটা কীরকম লাগে বলো না। তাই জন্য মা চা করলো, দিয়ে তিনজনে একসাথে মিলে ব্রেকফাস্ট করে নিচ্ছি। আমি তো মুড়ি সকালবেলা আমার ভালো লাগে না, আমি শুধু তরকারি দিয়ে শসা দিয়ে এসবই খাই, আর চা খেলাম আজকে, চা যেহেতু করেছে। আর ওরা মুড়ি তরকারি চা এটা খেলো। তারপরে এবার রান্না তো মা শাক চচ্চড়ি করে নিয়েছে, আর ডিমের ঝোল হবে ব্যাস। বরমশাই যেহেতু নেই ওই জন্য আর বেশি চাপও নেই রান্নার। ওই থাকলেই একটু এই খাবো না ওই খাবো না ঝামেলা করে, ও একটু খাওয়া নিয়ে খুঁতখুঁতানি আছে আর কি। তো যাই হোক চলো দেখতে থাকো।
ছোট্ট মেয়েটাকে দেখো, দেখো এখনো চান করেনি, এখনো খাও করেনি। হ্যাঁ বাবা রে, আজকে স্নান করার আগেই ঘুনু করে নিয়েছে আমার মাটা। হ্যাঁ তো দেখি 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 একটু দেখি একটু দেখি। ও বাবারে বাবারে বাবারে, একদম ভাল লাগছে না গো, এই সবে ঘুনুটা ভেঙেছে আমার মাটা। ও মা গো আমার। 12টা বাজছে, আজকে দুষ্টু স্নান করার আগেই ঘুমু করে নিয়েছে। আর আজকে আমাদের সব কাজ কমপ্লিট, একদম আমার স্নানও হয়ে গেছে। এবার শুধু চিনি সন্দেশ খাও করবে, দেখতে থাকো। ভাত বেড়ে দিয়েছে, দেখো আজকে কি রান্না হয়েছে।
আমি হাত ধোবো।
বেগুন পোড়া না আমি এই ফার্স্ট টাইম আজকে খাবো, আর ডিমের ঝোল আর শাক চচ্চড়ি।
কোনো প্লেসই নেই বাবার কাছে। সামলাক তারপর তোর সঙ্গে।
এখন তো হয়ে গেছে প্রায় 6টা, হ্যাঁ 6টা বেজে গেছে। আর দেখো বড়মশাই বলেছিলাম যে একটা কাজে গেছে, তো সেইটা কাজটা সাকসেসফুল করে ও এসছে আর কি। আর দেখো চিনি সন্দেশ সারাদিন তো দেখেনি বাবাকে, কি করছে দেখো, মানে সেই ওর মানে দুষ্টু ওর বাবার কাছে এখনো যেতে পারেনি, ওরা দুজনে মিলে কি করছে, মানে সত্যি ওদের ধরে প্রাণ এলো, এমন করছে ওরা।
আরো মোটা হয়ে গেছে না, আর এখন তো সেভাবে দৌড়তে টৌড়তে পারে না বোধহয়।
দেখতে পাচ্ছ কতটা ভালোবাসে ওকে, বিশেষ করে তো সন্দেশ ওকে একদম চোখে হারায়।
এই দেখো, এইগুলো দুষ্টুর ছোটোবেলাকার জামা, যখন ওর 3 মাস বয়স তখন ওর কে কাকা কাকিমা, তাই তো? না কাকা না তো জেঠু জেঠিমা, জেঠু জেঠিমা আমাদের বাড়িতে গেছিলো, মানে ওই বান্টি দাদা কুন্তল দাদা, বান্টি দাদা যায়নি, বৌদি গেছিলো, আর কুন্তল দাদা আর কুন্তল বৌদি গেছিলো, ওরা গিয়ে এই জামাগুলো দিয়ে এসেছিলো, এইটা আর এইটা। ওটা এতদিনে এখানে এলো, তাও এই জামাটা এখনও দুষ্টুর গায়ে ঢুকবে না। কি সুন্দর দেখতে, ভুলে গেছিলাম কিরম দেখতে জামাগুলো। দেখো দুষ্টুর কি পছন্দ হয়েছে।
বাহ
এইটা না, এইটা সেই দিদি দিয়েছে,
বাহ, এটা কি সুন্দর দেখতে গো।
এইটা হয়ে যাবে, ওইটা হবে না।
বাবাই আমাকে এতে ছেড়ে দিয়ে গেল তো বালিতে।
ও
ইরে বাবালে, গুছিয়ে দাও।
দেখো কি সুন্দর আমার জামা কাপড় সব ওর গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছে।
এটা তুলে দাও, এগুলো তুলে দাও, এগুলো তুলে দাও,
আমার বড় হয়ে গেল গো।
তুলে দাও। হ্যাঁ না, হ্যাঁ।
কিরম ঘুমোচ্ছে দেখো, যেই ও এসছে ওর কোলে মাথা দিয়ে নিশ্চিন্তে ওর ঘুম হচ্ছে। ওটা আজকে বলে না, প্রত্যেক দিনই ও এটা এরকম করে। ও দোকান থেকে আসবে আর ও ঠিক কোলের কাছে গিয়ে ওর কোলে ঢুকে গিয়ে সন্দেশ ঘুমোবে। সন্দেশ সত্যি এত ন্যাওটা না ওর, তোমাদেরকে কি বলবো, দেখতেই তো পাচ্ছ। আর চলে এসেছি রাত্রেবেলা রান্না করতে। আর তার আগে বরমশাইয়ের খিদে পেয়েছে, তো ওকে দুটো ডিমের পোচ করে দেবো, তারপরে রাত্রে রান্নাটা বসাবো। মা তো সব কাটাকুটি করে দিয়েই গেছে। রাত্রে চিকেনের ঝোল আর ভাত হবে। বাবার আজকে বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে, এই যে ডিমের পোচটা ওকে করে দিলাম। আর কত বাসন জমেছে দেখো, ওগুলো সব ধুতে হবে। আর বরমশাই আজকে গেছিলো একটা কাজে, কাজটা সাকসেসফুল হয়েছে, তো তার জন্য আর কি কালকে বলছিলাম যে মনটা দুঃখ লাগছে, ভালো লাগছে না, কিন্তু কাজটা সাকসেসফুল হয়েছে শুনে মনটা না এত খুশি হয়ে গেছে, ও খুব খুশি হয়েছে। তোমাদেরকে তো অবশ্যই বলবো, কিছুদিন পর বলবো, যখন পুরোপুরি কাজটা সম্পূর্ণ হয়ে যাবে তখন তোমাদেরকে বলবো। তোমরাও আশা করছি খুব খুশি হবে। তো চলো এই খুশি খুশি মন নিয়ে আজকে আমার ভিডিওটা মানে ব্লগটা এইখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগছে আমার ভিডিও দেখতে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যারা আমার পরিবারে নতুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া আমি একটু এগোতে পারবো না, আমি জানি। তোমরা অবশ্যই অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো। দেখো আনন্দে নেচেই দিলাম আমি, খুব আনন্দ হয়েছে। তো চলো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।